নমস্কার, শুভ সকাল, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। আশা করছি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। এখন বাজে 11:44 না ও 34।
34।
ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করে এসে যে কালকে মানে ব্যাগ আনপ্যাক করছি। দিদি তো আবার মানে এই যে এই ব্যাগটা ছিল দিদির আর ট্রলিটাও ছিল দিদির। আমাদের যে ঘরে ট্রলি আছে সেগুলো আর বের করে নিয়ে যায়নি। তো দিদি তো আজকে আবার নতুন করে গুছাবে। এখানে আমার জিনিসও আছে, দিদির জিনিসও আছে, আমার জিনিসগুলো আলাদা করে গোছাতে হবে, তাই সকালেই বের করে ফেলেছি। এখন আর গোছাতে পারবো না। এখন যাব যে মাথার মধ্যে একটু কি জানি ওই যে হেয়ার প্যাকটা লাগাবো, লাগিয়ে তারপর বাকি কাজ শুরু করব।
হেয়ার প্যাকটা লাগানো হবে। হুম
আর কালকে আসার পরে মানে আর ভিডিও করা হয়নি, তো কালকের ভিডিওটা না শেষ করেই শুয়ে পড়েছি। আর আজকে ঘুম থেকে উঠে এগুলো তো বেরই করে নিয়েছি। আগে হেয়ার প্যাকটা দিয়ে নিই।
হুম। আর এই গহনাগুলো আমরা যতগুলো নিয়েছি সবগুলো কাজে লেগেছে, তাই না?
হ্যাঁ, এই বছর মানে এই বছর বলে কি, এই প্রথমবার আমরা যা যা গহনা নিয়েছি সব কাজে লেগেছে।
এই প্রথমবার।
এখানে এই যে এই গহনাগুলো এরকম নিয়েছি দুইটা, তারপর আমার আরো একটা গহনা নিয়েছি, সবগুলো পরা হয়েছে। এক একজন এক একটা পরেছে, কারণ আমার মামাতো বোনরা খুব একটা বেশি সাজে না, তাই ওরাও খুব কাজে লাগিয়েছে। হয়তো ভাইয়ের বিয়ে তো, তাই একদিন সেজেছে। আমরা তো হ্যাঁ সাজতো না।
অন্য সময় হলে কিন্তু সাজতো না ওরা।
আমার এক মামাতো বোন তো, যে বড় মামাতো বোন, সে তো আর যায়নি বিয়েতে, কারণ ওর একটা ছোট মেয়ে আছে, গেলে খুব জ্বালাতো, কারো কোলে থাকতে চায় না, তাই আর যায়নি। আর বৌভাতের দিন হ্যাঁ নিজে অসুস্থ, বৌভাতের দিন বিকেলে, সরি বিকেলে না দুপুরে, মানে অনুষ্ঠান শুরু হওয়ার আগে অসুস্থ হয়ে গেছিলো।
আর ও নিজেও অসুস্থ।
পরে ভেবেছিল সাজবেই না, পরে যে একটু ছবি টবি তোলার জন্য সেজে গুজে ছবি তুলে এসেছে। যাই আগে আমি এখন যাবো, হেয়ার প্যাকটা লাগিয়ে আসিনি কি বল
হুম হুম, চ।
না, অসুস্থ হয়ে যাওয়ার পরে পরে একটু মানে ওই ছবি তোলার জন্যই রেডি টেডি হয়েছে, নাহলে ও বলেছিল রেডিও হবে না। পরে সবাই বলছে একটু সুন্দর শাড়ি টাড়ি পরতে, শাড়ি কিনেছে সেটা না পরলে কেমন, তাই ও পরেছিল। এখন হ্যাঁ সুন্দর লাগছিল বেশ একটা সাজে তো, তাই
আর ওকেই সব থেকে বেশি সুন্দর লাগছিল, তাই না? ও কখনো সাজে না তো, হঠাৎ করে সেজেছে আর এত সুন্দর লাগছিল। সবার সঙ্গে ভিডিও করেছিস?
সবার সঙ্গে ভিডিও করা হয়নি, কিন্তু সবাই যখন ছবি তুলেছিল তখন মানে আমি কিছু কিছু ভিডিও করেছি। তো এখন দেখা যাক সেই ভিডিওগুলো শেয়ার করবো আস্তে ধীরে ধীরে।
হুম, ঠিক আছে, চ এবার।
আচ্ছা, সারাদিন তো আমি আর কোনো ভিডিও করিনি। ওই যে তখন যাওয়ার আগে একটু ভিডিও, যাওয়ার আগে বলো সেই সকালে গুড মর্নিং জানিয়েছি,
সঙ্গে কামছে রে,
এই যে আমরা এখন এই চকলেটটা কিনতে যাচ্ছি।
তারপরে সারাদিন আর কোনো নামগন্ধ ছিল না।
হ্যালো।
তো আমাকে বলতে দে।
দাঁড়া, চুপ কর।
আর দিদি যে পিছানা, সরি পিছানা বলে, বিছানা গুছায়নি,
আগেই হ্যালো হ্যালো শুরু করে। আমি বিছানাটা যেমন ছিল আমি তেমনই রেখেছি, বুঝলেন তো।
বিছানাটা এখনো গোছায়নি। আর ফাট্টু ভাই পড়তে এসেছে, ওকে না পড়িয়ে। এই
সেই বিকাল 5টা থেকে, 5টা না, তখন 4:30 বাজে যে আমি খেলাম, খেয়ে দিয়ে উঠে এসে থেকে খেলাম, খেয়ে উঠতে পারিনি, আমি বসে বসে খাচ্ছি, তখনই ফাটু ভাই এসছে। আর এসে থেকেই এখান থেকেই ঘুরছে। আমরা আম দেখলাম, কালকে আমি চলে যাবো তো, তাই গাছের আমগুলো একটু দেখে এলাম। এবার তো আমার আম খাওয়া হলো না, তবে হ্যাঁ মামা বাড়ি গিয়ে আমাকে বলতে দে আগে।
এই কালকে যে বৌদি, শোন আমাকে কথা বলতে দে।
মামা বাড়িতে গেলাম পরে অনয় আমার ভাইয়ের ছেলে, ও হচ্ছে আম ভর্তা করেছিল, আয় হায় রে কি মজা। তারপরের দিনও আমি ওকে পাঠিয়েছিলাম আম ভর্তা করে দেওয়ার, মানে কি যে মজা ছিল গো।
হ্যাঁ সেটাও কি মজা।
এখন মনে এই এতগুলো করে আম খেয়ে মানে ভর্তা করেছে, তারপর আমরা এতগুলো করে খেয়েছি।
অনেকগুলো করেছিল, খাওয়া শেষ হয়ে গেছে। এই যে ফাট্টু, না না এটা পরে বলছি।
এই যে মেহেন্দি নিয়ে এসেছি,
এই যে তারপর আম ভর্তা খাওয়ার পরে আবারও বানিয়েছি, সেটা অনেক টেস্ট হয়েছে। আর ফাট্টু মেহেদি নিয়ে এসেছে, আমি ফাট্টুকে একটু মেহেদি দিয়ে দিয়েছি, আর তার জন্য এই যে তারপরে এই যে আমি গালে এটা লাগিয়ে
পাগল হয়ে গেছে। বলেছে কি মিতা দিদি আসুক, আমাকে বলতে দে, মিতা দিদি আসুক তারপর আমরা, মিতা দিদি আসুক তারপরে আমরা গিয়ে মেহেদি কিনে নিয়ে যাবো। কেউ কি করেছে, আর বাবাকে দিয়ে মেহেদি নিয়ে এসেছে। তারপরে এই যে এই লজেন্সটা কিনেছে, এই লজেন্স একটাই নিয়ে এসেছে, আমাকে দিয়েছে। কেমনটা লাগে একটা লজেন্স আমরা কিভাবে দুইজনে খাই।
এখন
তারপরে দাদার ঘর থেকে একটা লজেন্স বের করে ওকে দিলাম, ও দাদারটা খেলো, আমি এটা খেলাম। এখন আমরা বাজারে গিয়ে এই লজেন্সটাও কিনে নিয়ে আসবো।
আর একটু কাজ আছে, সেই কাজটা করব, তারপরে ফাট্টু ভাইকে পড়াবো না ফাট্টু।
হ্যাঁ হ্যাঁ।
পরে ছুটি দিব।
আর ওই যে পেছনের অবস্থা আমি গুছাইনি, আমার একদম গুছাতে ইচ্ছা করছে না আমার ব্যাগ, আমার
তারপরে দিদি এসে ব্যাগ প্যাক করতে হবে নাকি,
হ্যাঁ।
ইচ্ছা করে না ব্যাগ প্যাক করতে।
কিন্তু যেতেই হবে না। ফাট্টু ভাই তুই খুশি দিদি চলে যাবে দেখে?
না।
যদিও যদিও আমার বাবা, শোন, বাবা বলেছে যে বাবা সঙ্গে করেই আমাকে নিয়ে আসবে, এই জন্য আমার একটু মনে মনে আমি ভরসা পাচ্ছি, আমার আনন্দ হচ্ছে।
তাহলে একটু কান্না কর, চল তাহলে। তো
কিন্তু আমার ব্যাগ গোছাতে ইচ্ছা করে না, কারণ কি কালকে বিয়েতে গেলাম, সেখান থেকে এসে ব্যাগটা মাত্র সেই জিনিসগুলো এখনো আছে ব্যাগের মধ্যে, এখন সেগুলো বের করে আবার নতুন করে গোছানো আমার একদম ইচ্ছে করে না।
আমার চুল ফাট্টুকে জ্বালাচ্ছে।
আর এই যে শিমুল রানী আমাকে ব্রু প্লাক করে দিয়েছে, এটা যে কি সুন্দর হয়েছে, মানে পার্লারের
আচ্ছা হ্যাঁ সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। এখন চুপ থাক, এখন আমরা বাজার যাই, বাজার থেকে এসে তারপর কথা বলছি।
না এটুকু একটু বলতে দে আমাকে প্লিজ। মানে আমরা যে পার্লারে যাই, পার্লার থেকে যে ব্রু প্লাক করি তাদের থেকে অনেক বেশি সুন্দর করে দিয়েছে।
আজকে বকর বকর করেই আমার দিনটা এভাবে শেষ হয়ে যাবে। তো এখন বাজার যাই।
চ এবার বাজার চ।
এই যে আমরা এগুলো কিনে নিয়ে এসেছি, এই ফাট্টু মেহেদি দিয়ে দিয়েছি, হাত ধুয়ে এসেছে। এই এক চকলেট কেনার জন্য আমরা পুরো বাজারটা চক্কর দিয়ে চলে এসেছি।
হ্যাঁ পুরো হাত দোষ নাই,
আর কি চকলেট কিনে নিয়ে এসেছি সেটা দেখাচ্ছি।
আবার দুই আসবো নাকি? তো সোগা।
টিকটক এগুলো নিয়ে এসেছি, টিকটক মশালা।
থাক একটু পরে, একটু পরে থাক।
এটার ভিতর দেখি আচারের মতো, এটা কি চকলেট না আচার বুঝতেই পারছি না।
আচারি আচ্ছা
তো এখন এগুলো খাবো। আর এই যে এটা হলো চাটনিগুলো নিয়ে এসেছি, একটা খেয়ে দেখি কেমন খেতে। নে ফাট্টু তুই একটা খাবি?
না।
খাবি না? খা না একটা, খা, খা না।
না। না।
কালকে মামাবাড়ি থেকে ফেরার পথে এই আমগুলো নিয়ে এসেছিল মামাদের গাছের, এখান থেকে কিছু আম আমাদের জন্য রেখেছে, আর কিছু আম এই যে ব্যাগটায় ভরে দিয়েছে, দিদি নিয়ে যাবে। বাবা একটা আজকে ইঁচড় নিয়ে এসেছে, মানে কতু, তো এটাকে মা কাটছে, কেটে এগুলো পাঠাবে। সবটা পাঠাবে কিনা জানি না, কিছুটা পাঠাবে। তো এগুলো তাই কাটাকাটি চলছে। আজকের মতো লাস্ট কি বেশ আমলকি এই ব্লেন্ড করছে, যে ব্লেন্ড করা শেষ।
আমলকি, আমলকির রস করছি,
রস খাবি নাকি? তুই তো যে আর খাবি না, নাকি কিনে খাবি?
জানি না পেলে খাবো না পেলে না খাবো।
পেলে খাবে, না পেলে না খাবে।
তুই এক কাজ করিস, ব্লেন্ড করে রস করে রাখিস।
তুই এসে খাবি নাকি?
ওই যে ফ্রিজে অনেকগুলো রয়েছে, সেগুলো খেয়ে নিস তুই।
আচ্ছা খেয়ে নেব। তো তুই এখন আজকে আমাকে খাই, মানে আজকে করে খাওয়া।
হ্যাঁ। মনে হচ্ছে যেন তুই আমি আসলে তুই আমাকে করে খাওয়াবি, আর
কেন করে খাওয়াবো? তুই নিজেই করে আমাকে খাওয়াবি।
তখন যদি গাছে না থাকে তখন আমি কোথা থেকে খাওয়াবো?
তাহলে খাওয়াবি না, যখন হবে তখন খাওয়াবি। আচ্ছা কর কর। এখানে কতগুলো ডিম রেখে দিয়েছে, এগুলোকে কি করা হবে, সিদ্ধ করে কালকে নিয়ে যাবে, যাওয়ার পথে খাবে। এখানে অনেকগুলো ডিম আছে, এতগুলো খাবেও না। বাবা এই ব্যাগটা নিবে, এখানে ব্যাগের মধ্যে বাবার মানে মেডিকেলের যে কাগজপত্র আছে সেগুলো ভরে দেওয়া হয়েছে। এই যে এই শার্টটা পরে যাবে, এই শার্টগুলো নিয়ে যাবে, আর এই যে এই লুঙ্গিগুলো নিয়ে যাবে। এগুলো আমি আয়রন করে রেখেছি, এখন ভরে দিব। এই যে এই প্যান্ট আয়রন করা বাকি আছে, এই প্যান্ট আয়রন করা হয়ে গেলেই বাকি আমি সব কিছু ভরে দিব। পরে আমরা আবার বাজারে গেছিলাম, বাজার থেকে এই খাবারগুলো নিয়ে এসেছি, এগুলো দিদি নিয়ে যাবে। আর এই যে দিদির ট্রলি, দেখি তো ট্রলিতে কিছু আছে কি না, কি নোংরা হয়ে রয়েছে। এখন আমি খুলতে পারছি না, দিদি আসলে দিদিকে বলবো খুলে একটু দেখিয়ে দিতে কি কি নিয়েছে। তো এখন এভাবেই থাক। দিদি এখানে ব্যাগ প্যাকিং শুরু করে দিয়েছে, আগের যা যা ছিল এই যে বের করে এখানটায় রেখেছে। এখানে আমার জামাই বেশি, এগুলো আমাকে পরিষ্কার করে ক্লিন করে রাখতে হবে। আর এই যে এখানে এগুলো নিবে, সেগুলো রাখছে। ফাইনালি দিদি বসে গেছে দিদির ব্যাগ গোছাতে। দিদির একদম ইচ্ছে করছে না ব্যাগ গোছানোর, কিন্তু অনিচ্ছা সত্ত্বেও দিদিকে ব্যাগ গোছাতে হচ্ছে, কেননা কাল তো চলে যাবে, কিছু তো নিতেই হবে। তো দিদি 4টে জামা নিয়েছে, বেশি নেয়নি। আর এই যে এই ব্যাকপ্যাকটা নিয়ে যাচ্ছে। এবার দিদি বেশি জামা কাপড় নিবে না, কেননা দিদি আগেই সব জামা কাপড় নিয়ে গেছে। আর এই ব্যাকপ্যাকটা নিয়ে যাচ্ছে ব্যাগে করে, মানে ট্রলিতে করে, কেননা যদি ফিরে আসার সময় অনেক কিছু নিয়ে আসতে হয় তখন এই ব্যাগ আর ট্রলিতে কাজে লাগবে। তাই আর কি দিদির এই ব্যাগটা ট্রলির ভেতরে নিয়ে যাচ্ছে আর কি। তো তারপর দিদি যেই খাবারগুলো একটু আগে যে আমরা কিনে নিয়ে এসেছি সেগুলোই ভরছে। এখানে রুচির চানাচুর কিনেছে, নুডলস কিনেছে, স্টিকি নুডলসও কিনেছে, আবার সুপি নুডলসও কিনেছে। দিদি যখনই যায়, মানে প্রতিবার কলকাতা যাওয়ার সময় এক ব্যাগ ভরে ভরে খাবার নিয়ে যায়, আসার সময় কিন্তু বেশি খাবার নিয়ে আসে না। এবার দিদি ভেবেছিল যে দিদি বেশি খাবার নিয়ে যাবে না, কিন্তু অনেকটা সময় পর বাবা টাকা দিয়েছে, মানে দিদিকে ডেকে নিয়ে টাকা দিয়েছে, বলেছে যদি তুমি কিছু খাবার নিয়ে যেতে চাও তাহলে কিনে নিয়ে আসো। তারপর এই যে আমরা এই খাবারগুলো নিয়ে এসেছি, আর এখানে রুচির চানাচুরও এনেছে। তো মানে বেশ কিছুই খাবার এনেছে যেগুলো কিনা দিদি মানে যখন ওর ভাত খেতে ভালো লাগবে না, যখন মানে ও রান্না করে যদি খায়, তরকারি যদি টেস্ট না হয়, তখন ও নুডলস রান্না করে খেতে পারবে। তো এগুলোই গোছাচ্ছে। আর এই অল্প কটা জিনিসই দিদি বলছে যে অনেক ভারী হয়ে গেছে, অত কিছু নিয়ে আসেনি, কিন্তু যা এনেছে সেগুলো একটু ভারী ভারী জিনিসই ছিল। আবার বিস্কিট এনেছে, চানাচুর এনেছে, নুডলস এনেছে, নুডলস ভালোই এনেছে, তাই আর কি ব্যাগটা অনেকটাই ভারী হয়ে গেছে আর কি।
এখন বাজে 11:14, খাওয়া দাওয়া করে চলে এসেছি। আর দিদির ব্যাগ প্যাকিং শেষ, কালকে চলে যাবে, তাই কি তার মনটা একটু খারাপ?
খারাপ না?
আমার মনটা এবারে খারাপ নয়, তার কারণ আছে, কারণটা আমি বলবো না।
কেন খারাপ বলবে না?
না, আর এই বোনার ভিডিওতে আমাকে কয়েকদিনের জন্য আবার আপনারা দেখতে পাবেন না।
হ্যাঁ, এসে যাবে, এখানেই থাকবে, শ্বশুর বাড়িতে যাবে না, থাকবে না।
হ্যাঁ, থাকবো না, আমি চলে আসবো খুব শীঘ্রই, আপনাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে। এই যেটা লাগিয়ে রেখেছি তো,
এটা লাগিয়ে যদি এখন শুতে যায় এটা মট করে ভেঙে যাবে।
তাই জন্য তো আমার কপালটা তো আইত্তা বড় দেখা যাচ্ছে, তাই না?
হ্যাঁ, তার কপাল বড় বড় কপাল থাকলে বড়ই দেখা যায়। তো খাওয়া দাওয়া করে চলে এসেছি, এখন শুয়ে থাকবো। দিদি মশারিও পিছনে টাঙিয়ে রেখেছে।
হ্যাঁ,
তো ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো কাল।
আর কালকে সকাল ভোরবেলায় আপনাদের সঙ্গে আবার দেখা হবে।
হ্যাঁ, কালকে সকালে কিছু মানে দেখে নেবেন, কিছুদিন আর দেখতে পাবেন না। তো টাটা, বাই, গুড নাইট।